বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো গুড়ের জিলাপি। ছোটবেলায় মেলায় গিয়ে প্রচুর খেতাম। বৈশাখ আসলে আমার সেই মেলা এবং এই গুড়ের জিলাপির কথা অনেক মনে পড়ে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। এই জিলাপিতে আমি কোনো ধরনের বেকিং সোডা, বেকিং পাউডার বা ইনো ব্যবহার করব না। এর জন্য এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ খোসা ছাড়ানো মাসকলাইয়ের ডাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা ব্লেন্ডার জগে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে খুবই ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে এই ডালের পেস্টের সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে দেড় কাপ পরিমাণ ময়দাও ব্যবহার করতে পারেন, তবে ডালের পরিমাণ বেশি হলে এই জিলাপিটা খেতে বেশি ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়েছি, তবে গুড়ের যে কোনো খাবারে আমি লবণটা খুব কমই ব্যবহার করি। ডালের পেস্টের সাথে ময়দা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যতটুকু প্রয়োজন আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। অল্প অল্প করে পরিমাণ মতো পানি মিশিয়ে আমি খুবই আঠালো একটা বেটার তৈরি করে নিব। এই বেটারটা কিন্তু অনেক বেশি আঠালো হয়, যেহেতু মাসকলাইয়ের ডালের পেস্টটা এটা অনেক পিচ্ছিল হয়। তো ঠিক এরকম ঘনত্বের একটা বেটার আমি তৈরি করে নিয়েছি। আর বেটারটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে ঢেকে দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে আমি একটা গুড়ের শিরা তৈরি করে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণ আখের গুড় নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। তবে গুড়ের ঘনত্বের উপর নির্ভর করে পানিটা কম বেশি করে দিতে হবে। শিরাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটা এলাচ দিয়েছি। এবার নেড়ে চেড়ে গুড়টাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই জিলাপির জন্য শিরাটা কিন্তু খুবই আঠালো হতে হবে, তাই অবশ্যই পানির পরিমাণটা বুঝে অ্যাড করতে হবে। যখনই শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আমি প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে এই শিরাটাকে ভালো করে জাল করে নিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। শিরাটা জাল হয়ে গেছে, এই অবস্থায় চুলাটা অফ করে দিব। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু শিরাটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন শিরাটাকে চুলা থেকে নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব, কারণ জিলাপি কিন্তু অবশ্যই ঠান্ডা শিরার মধ্যে ডোবাতে হবে। এদিকে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর ফিরে এসেছি, আর এরই মধ্যে আমাদের বেটারটা অনেকটাই ফুলে উঠেছে, কারণ এটা ফার্মেন্টেড হয়ে গেছে। এবার এই বেটারটাকে আরও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা পাইপিং ব্যাগে ভরে নিব। আপনারা চাইলে যে কোনো ধরনের লবণ, আটার প্যাকেট বা চিনির প্যাকেট অথবা সসের বোতলে করেও কিন্তু এই জিলাপিগুলো তৈরি করতে পারেন, অথবা যে কোনো পানির বোতল ছিদ্র করেও জিলাপিগুলো তৈরি করা যাবে। আমি পরিমাণ মতো বেটার পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এখন এটাকে এভাবে তুলে নিচ থেকে অল্প করে এভাবে ছিদ্র করে দিব। এই জিলাপিগুলো আমি অনেক বেশি মোটা করে তৈরি করব না, তাই ছিদ্রটা আমি চিকন করে নিয়েছি। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর জিলাপি ছাড়ার আগে কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলের মধ্যে বা কম গরম তেলের মধ্যে যদি জিলাপি ছাড়া হয় তাহলে কিন্তু জিলাপিগুলো একদমই ফুলবে না।
আর জিলাপি না ফুললে কিন্তু ভেতরে শিরাটাও ভালো করে ঢুকবে না, আর জিলাপি খেতে একদমই ভালো হবে না। চুলার আঁচ মিডিয়ামে দিয়ে উল্টে পাল্টে জিলাপিগুলোকে আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর তেল থেকে তুলে গরম গরম অবস্থায় এই জিলাপিগুলোকে একদম ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে জিলাপির ভেতরে শিরাটা খুবই ভালো করে ঢুকবে। আর জিলাপিগুলো কিন্তু শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না, কারণ শিরাটা কিন্তু প্রথমেই জিলাপির ভেতরে খুব ভালো করে ঢুকে যাবে। আর যদি জিলাপির ভেতরে শিরাটা না ঢোকে তাহলে সারাদিন রাখলেও কিন্তু জিলাপির ভেতরে শিরা একদমই ঢুকবে না। তো এভাবে করে আমি অনেকগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। সার্ভ করার সুবিধার জন্য আমি এভাবে ভেঙে নিচ্ছি, কারণ মেলাতে জিলাপিগুলো কিন্তু এভাবে ভেঙে ভেঙেই সার্ভ করে নেয়। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।